এই দেখো ঝিঝি পোকা ডাকছে। আমরা সবাই ঝিঝি পোকার ডাক শুনি, কিন্তু ঝিঝি পোকা দেখতে পাই না কেমন ঝিঝি পোকা। এই দেখো ঝিঝি পোকা চালের বাতায় বসে, টিনের চালের বাতায় বসে ডাকছে। কি বিকট আওয়াজ। এই দেখো।
কাছে দাও, কাছে দাও।
আর কত কাছে দিব, দেখা যাচ্ছে। এই দেখো ঝিঝি পোকাটা বসে আছে। লাঠি দাও তো,
লাঠিতে নাই।
তাড়াই দিই ঝিঝি পোকাটাকে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। ঝিঝি পোকাটাকে তাড়াই দিই, দাও তো।
লাঠিতে নাই।
ওই তো যে পাতাগুলো ওগুলো দাও, নিচে নাও, ওগুলো পাতা দাও। হ্যাঁ হ্যাঁ, এটা দাও, দাও আমাকে দাও। হ্যাঁ ছাড়ো, তুমি ছাড়ো। এবার আমরা লাঠি দিয়ে ঝিঝি পোকাটাকে তাড়াই দিলাম। বিকট আওয়াজ করছে ঝিঝি পোকাটা। তারপরে এই দেখো ঝিঝি পোকাটা ডাকছে এখনো। এই লাঠি নিয়ে গেছিল কাছে প্রায়।
দেখতে পাচ্ছি না।
এই যে উড়ে গেল ঝিঝি পোকাটা, উড়ে গেল, ডাক বন্ধ হয়ে গেল।
আমাকে দেখাও লিস্টটা।